ধরুন আপনি সময়ের ঘূর্ণিপাকে পা ফেলেছেন, এমন একটি স্থানে এসে দাঁড়িয়েছেন যেখানে প্রতিটি ইটের ভাঁজে লুকিয়ে আছে ইতিহাসের নিঃশব্দ উচ্চারণ। আকাশচুম্বী কাঠামোর ছায়ায় দাঁড়িয়ে আপনি অনুভব করছেন এক রাজকীয় অতীতের উপস্থিতি। দিল্লির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সেই স্মৃতিস্তম্ভটি শুধু ইট, পাথর আর খোদাই নয়, বরং এটি সময়ের এক জীবন্ত সাক্ষী। এটি এমন এক নিদর্শন যা যুগে যুগে দেখে এসেছে সাম্রাজ্যের উত্থান পতন, সংস্কৃতির বিন্যাস, স্থাপত্যের বিকাশ আর মানুষের শ্রেষ্ঠ কীর্তি। ইতিহাসের পৃষ্ঠায় যে নামটি জ্বলজ্বল করে জ্বলে, আজ আমরা জানব সেই কুতুব মিনারের গল্প। বর্তমান পৃথিবীর বিদ্যমান মিনারসমূহের মধ্যে দিল্লির কুতুব মিনারই সম্ভবত বহুল পরিচিত এবং সর্বাপেক্ষা সুন্দর। ভারতের দিল্লির কুয়াতুল ইসলাম মসজিদের দক্ষিণ পূর্ব কোণ হতে একশত ষাট ফুট দূরে অবস্থিত এই মিনারটি। এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক কর্তৃক এই মিনারের নির্মাণ কাজ আরম্ভ হয়েছিল। সেই কুতুবউদ্দিন আইবেকের নাম অনুসারে এই মিনারটির নামকরণ করা হয় কুতুব মিনার। তবে কি উদ্দেশ্যে এই মিনার নির্মাণ করা হয়েছিল তা নিয়েও অনেকের মধ্যে মতবিরোধ রয়েছে। অনেকে বলেন ইহা নির্মাণের মাধ্যমে বিজিত জনগণকে বিজয়ীদের শক্তি সম্পর্কে সচেতন করা, আবার অনেকে বলেন কুয়াতুল মসজিদের নামাজের আজান দেওয়ার জন্য এই মিনার ব্যবহার করা হতো। অনেকে বলেছেন এটি মুসলমানদের দিল্লি বিজয়ের স্মৃতিস্তম্ভ। কুতুব মিনার এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু হয়ে কুতুবউদ্দিন আইবেক মাত্র একতলা নির্মাণ করেছিলেন। পরবর্তীতে তার সুযোগ্য উত্তরাধিকারী শামসুদ্দিন ইলতুতমিশ বারোশো তিরিশ খ্রিস্টাব্দে এর উপর আরও তিনতলা নির্মাণ করেন। তবে এই মিনার বজ্রপাতের ফলে বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেকবার সংস্কার কাজ করতে হয়েছে। প্রথম যখন এই মিনারটি নির্মিত হয় তখন এর উচ্চতা ছিল দুইশত চব্বিশ ফুট। তবে তখন এর উপরের তলার বৃত্তাকার চন্দ্রাপাটটির অস্তিত্ব ছিল না। ফিরোজ শাহ তুগলকের সময় মিনারটি সংস্কার কাজের সময় এটি সংযোজিত হয়। বর্তমানে এই মিনারটির উচ্চতা দুইশত আটত্রিশ ফুট এক ইঞ্চি। এই মিনারের তলদেশের ব্যাস সাতচল্লিশ ফুট তিন ইঞ্চি। তবে এটি ক্রমশ সরু হতে হতে এর উপরের তলায় ব্যাস হয়ে গেছে মাত্র নয় ফুট। যখন মিনারটি নির্মিত হয় তখন এটি চারতলা বিশিষ্ট ছিল। প্রতিটি তলার বিভক্তিকরণ রেখা বোঝাতে মিনারের ভেতরের বৃত্তাকার ব্যালকনি ব্যবহার করা হয়েছে। তবে এটি বর্তমানে পাঁচতলা বিশিষ্ট একটি মিনার। এই মিনারটির প্রথম তলার উচ্চতা চুরানব্বই ফুট, দ্বিতীয় তলার উচ্চতা পঞ্চাশ ফুট, তৃতীয় তলার উচ্চতা চল্লিশ ফুট, চতুর্থ তলার উচ্চতা পঁচিশ ফুট চার ইঞ্চি এবং পঞ্চম তলার উচ্চতা বাইশ ফুট। এই মিনারটি বৃত্তাকার পরিকল্পনায় নির্মিত। কুতুব মিনারের নিচতলার বাহিরের দেয়ালে চব্বিশটি কোণাকৃতির শিলালিপি রয়েছে। দ্বিতীয় তলার বাহিরের দেয়াল গোলায়িত শিলালিপির, তৃতীয় তলার কৌণিক খাত সম্বলিত, চতুর্থ তলার শিলালিপি সমতল এবং পঞ্চম তলায় আংশিকভাবে গোলায়িত খাত দ্বারা আবৃত। এই মিনার নির্মাণে প্রধানত তিন প্রকারের পাথর ব্যবহার করা হয়েছে।
দ্বিতীয় তলা পর্যন্ত মিনারটি নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছে ধূসর বেলে পাথর। তৃতীয় তলা ব্যবহৃত হয়েছে গাঢ় লাল পাথর। চতুর্থ ও পঞ্চম তলার অভ্যন্তর লাল বেলে পাথরে এবং বাইরের দেয়ালে সাদা মার্বেল এবং ধূসর বেলে পাথরের আংশিক মিশ্রণে নির্মাণ করা হয়েছে। এই মিনারের অভ্যন্তরে তিনশো উনআশি ধাপ বিশিষ্ট একটি পেঁচানো সিঁড়ির সোপান মিনারের পঞ্চম তলা পর্যন্ত চলে গিয়েছে। প্রথম তলার উত্তর দিকে মিনারে প্রবেশের জন্য একটি প্রবেশপথ রয়েছে এবং এই স্থান থেকে আরম্ভ হয়েছে উপরে যাওয়ার পেঁচানো সিঁড়ি। আর পঞ্চম তলার কয়েকটি জানালা রয়েছে এবং এর উপরের দিকে একসময় গম্বুজাকৃতির ছাদ দ্বারা আচ্ছাদিত ছিল, তবে ভূমিকম্পের কারণে সেই ছাদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কুতুব মিনারের অলংকারিক বৈশিষ্ট্য অনন্য অসাধারণ। লাল ও ধূসর বেলে পাথর এবং সাদা মার্বেল পাথরের ব্যবহার এই মিনারকে এক অসাধারণ সৌন্দর্যমণ্ডিত করেছে। এর বাইরের দেয়ালের অলংকার ও ব্যালকনির গোলায়িত খাতের ব্যবহার এই মিনারের সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করেছে। এর বাইরের দেয়ালের লিপি অলঙ্করণের পার বা পট্টিগুলি জ্যামিতিক সিরিজে বিন্যস্ত করা হয়েছে। তুঘরা পদ্ধতি সুস্পষ্ট আরবি অক্ষরের মাধ্যমে লিখিত লিপিতে লতাপাতা ও ফুলের নকশার এক চমৎকার সমন্বয় সাধন করা হয়েছে। বস্তুতপক্ষে কুতুব মিনারের গায়ে খোদিত লতাগুল্মের সংমিশ্রণে লিপিকলা এবং জ্যামিতিক নকশা পরিবেষ্টিত একে কবির কল্পনা বিলাসে সোনার হাতে সোনার কাকন এর সাথে তুলনা করা হয়েছে। কুতুব মিনার তার অনন্য স্থাপনা এবং সৌন্দর্যে পৃথিবীর সকল মানুষকে মুগ্ধ করে চলেছে। প্রতি বছর দেশি বিদেশি হাজার হাজার পর্যটক এই মিনার দেখতে দিল্লিতে আসেন। কুতুব মিনার আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং এটি মুসলিমদের গৌরব ও মুসলিম স্থাপত্য শিল্পের প্রতীক হিসেবে মানুষকে তার দিকে আকৃষ্ট করছে।